আজকের ইউনাইটেড হিউম্যানিটি ফ্যামিলি ওয়েবিনারের সম্মানিত কর্ণধার রুহুল কুদুস রিফাত স্যার, আমাদের জাফর ইসলাম স্যার, এবং সেখানে আরো সংযোগ আছেন আমাদের ওএনপি হিউম্যানিটি অফ বাংলাদেশ ওয়েবিনারের সম্মানিত কর্ণধার রুহুল কুদুস রিফাত স্যার, এবং ওপার বাংলা থেকে সংযুক্ত রয়েছেন জীবনধারা হিউম্যানিটি ওয়েবিনারের সম্মানিত কর্ণধার এস.কে. মোন্নাফ আলী স্যার। এছাড়াও আরো আমাদের মাঝে সংযুক্ত রয়েছেন আমাদের হেলাল স্যার, মাকসুদুর রহমান স্যার, আমাদের ইউসুফ হোসেন স্যার, রমজান স্যার, নজরুল স্যার, আমাদের বজলুর রহমান স্যার, ডক্টর ইলিয়াস স্যার এবং শাহাদত স্যার এবং সেই সাথে আমাদের মতিন স্যার সংযুক্ত রয়েছেন। এবং আমাদের অনেক ম্যাম রয়েছেন, ম্যামদের নাম বলা হয় না। আমাদের ম্যাম শামীম আক্তার, রুকসানা বেগম, প্রীতি এস.কে গায়েন, শাকিলাত রহমান, জান্নাতুল ফেরদৌস, ম্যামদেরকে স্পেশালি ধন্যবাদ। এবং যারা আমাদের মধ্যে নামগুলো বলেছি সকলকে আমি জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে প্রীতি, শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অনেকে দেশের মধ্যে আছেন, দেশের বাইরে আছেন, অনেকে কথা বলেন, কথা শুনেন এবং ওয়েবিনারকে সমৃদ্ধ করছেন। সকলকে আমি আমাদের ইউনাইটেড হিউম্যানিটি ফ্যামিলির পক্ষ থেকে অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে একটা টপিকস আমাদের নজরুল স্যার আলোচনা করলেন, শুভেচ্ছা বক্তব্যের মধ্যে কিছু আপডেট দিলেন, অসম্ভব সুন্দর আপডেট দিয়েছেন। আর আমাদের টপিকসটাও আসলে কেন জানি না মনের ভিতরে সবার মধ্যে একটা দোলা দিচ্ছে, উঁকি ঝুঁকি মারছে যে আর কত, কবে আসবে, অ্যাশ স্যার লাইভে কবে আসবে। রাস্তায় বেরোতে গেলেই সবাই জিজ্ঞেস করে, ফোন দেয়। আর সেই কথাটাই আমাদের সম্মানিত কর্ণধার দিয়েছেন, গন্তব্যস্থলটি খুবই অসাধারণ হতে চলেছে। তো অসাধারণ হতে চলেছে। আসলে আমরা এমন একটা সময় দাঁড়িয়ে আছি যেখানে আমাদের গন্তব্য, মানে আমাদের ভবিষ্যৎ আমাদের হতে চলেছে। কারণ আমাদের যাত্রাপথে যুক্ত হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। একসময় আমরা কল্পনা করতাম মেশিন শুধু কাজ করবে, এখন মেশিন শিখছে, বুঝছে, এমনকি সিদ্ধান্তও নিচ্ছে। স্বাস্থ্য থেকে শিক্ষা, ব্যবসা থেকে শিল্পকলা, প্রতিটি ক্ষেত্রেই এআই ইতিবাচক পরিবর্তন আনছে। যেমন ডাক্তাররা দ্রুত রোগ নির্ণয় করতে পারছেন, কৃষকেরা তথ্যভিত্তিক ফসল ফলাচ্ছেন, সিদ্ধান্ত নিচ্ছেন, শিক্ষার্থীরা নিজের গতিতে শিখতে পারছে। আমাদের এই গন্তব্যটি শুধু প্রযুক্তি নির্ভর নয়। আমরা হয়তো প্রযুক্তি প্রযুক্তি করছি, প্রযুক্তি নির্ভর নয়। এক স্যার যে প্রযুক্তি নিয়ে আসছেন সেটি একটা মানবিক এবং সৃজনশীলতা হবে, সৃজনশীল হবে এবং স্মার্ট সমাজ হবে, যেখানে এআই আমাদের সময় বাঁচাবে এবং উৎপাদনশীলতা বাড়াবে, ন্যায়সঙ্গত উন্নয়ন হবে, প্রচন্ড প্রত্যন্ত অঞ্চলেও সমান সুযোগ তৈরি করবে, সৃজনশীলতা জগৎ হবে, যেই এআই মানুষের সৃজনশীলতাকে দাঁড়িয়ে দেবে এবং টেকসই ভবিষ্যৎ। পরিবেশ সংরক্ষণে এআই একটা বিশাল ভূমিকা রাখবে এবং আমরা কোটি কোটি মানুষের দারিদ্র্য থেকে মুক্তি দেওয়া, এটাই হবে আমাদের আগামী দিনের মানে পরিবর্তন, বা যে এটা অসম্ভব বা অসাধারণ হতে চলেছে, তার মধ্যে এটি গুরুত্বপূর্ণ। নতুন শিল্প ও কর্মসংস্থান সৃষ্টি হবে, করাপশনকে কারেকশন করা হবে এবং এরকম একটা পর্যায়ে হতে চলেছে। তাই আমাদের সচেতন থাকতে হবে, ব্যবহার নীতি এবং দায়বদ্ধতা। আমাদের অপেক্ষা, আমাদের সামনে যে অপেক্ষা গন্তব্য, জি
হইল হইল।
কোনো সমস্যা আছে? হ্যালো,
বলেন স্যার, বলেন, ঠিক আছে আপনার।
আমাদের সামনে যে গন্তব্য অপেক্ষা করছে সেটি সত্যি অসাধারণ। এআই আমাদের প্রতিযোগী নয়, বরং এটা আমাদের সহযাত্রী বা সহবান্ধব বা পরিবেশ বান্ধব আমাদের এআই হতে চলেছে। এবং আমাদের জ্ঞান, নৈতিকতা, দূরদৃষ্টি নিয়ে এই যাত্রা চালাই হবে, সেই গন্তব্য হবে একটি ন্যায়সঙ্গত, টেকসই মানবিক বিশ্ব, মানবিক বিশ্ব। এবং সেই সাথে আমরা যেখানে যেতে চলেছি, আমাদের যে অসাধারণ হতে চলেছে, আজকে রমজান, আজকের নজরুল স্যার, আজকের আমাদের হেলাল স্যার, আমাদের সাদত স্যার, আর যেদিন আমাদের গন্তব্যস্থলটা অসাধারণ হয়ে যাবে সেদিনকার আমাদের আমাদের সাদত স্যার, আমাদের রমজান স্যার, আমাদের নজরুল স্যার অন্যরকম মানুষ হবে, অন্য এক নজরুল হবে, অন্য এক রমজান হবে। আমাদের আজকে প্রবাসী ভাইয়েরা যেখানে প্রিয়জনদের ছেড়ে প্রবাসে পড়ে আছেন, তাদের মনটার মধ্যে ডুকরে ডুকরে কাঁদে, দেশ মাতার জন্য কাঁদে, তারা সেদিন দেশ মাতার কাছে একদম ছুটে আসবে। এরকম একটা আমাদের গন্তব্যস্থল হতে চলেছে। আমরা হব সেই সেলিব্রিটি সুপার, সেই সুপারস্টার হব, আমরা মহান নেতা হব। যে সমস্ত নেতা থাকবে তাদের চেয়ে আমরা সর্বোচ্চ আমরা সম্মানে থাকব। আমরা মানবদরদী এবং সফল মানুষ হব। আমাদের মানুষের, আমরা অনেক মানুষের কর্মসংস্থান দিতে পারবো, দারিদ্র বিমোচন আমরা ভূমিকা রাখতে পারবো, চিকিৎসা সেবা, শিক্ষা সকল জায়গায় আমরা আমাদের পজিটিভ আমাদের এফোর্ট দিতে পারবো। আমরা সুন্দর সুশীল সমাজ গঠন করতে পারবো। এলাকার সামগ্রিক উন্নয়নে আমরা দ্রুত আমরা সেখানে হস্তক্ষেপ করতে পারবো এবং সেই এলাকার রূপকার হিসেবে আমি রূপকার হিসেবে পরিচিতি লাভ করতে পারবো। দেশের এক রত্ন এবং ডায়মন্ড হিসেবে আমি পরিচিতি লাভ করব। আমাদের প্রত্যেকের বাসগৃহ হবে আমাদের মানবতার কেন্দ্র। আমাদের অর্থ প্রাচুর্য থাকবে, কিন্তু আমাদের সম্মান, ভালোবাসা কোনো অংশে কম থাকবে না। আপনার এলাকায় আপনি একজন দানশীল এবং মানবতার দূত হিসেবে পরিচিত হবেন এবং আপনাকে সর্বোচ্চ আসনে সম্মান দিবে, বিভিন্ন সভায় সেমিনারে আপনাকে প্রধান অতিথি করবে। সেই জন্য আমাদেরকে তৈরি হতে হবে এবং দলগতভাবে আমরা দেশের রাষ্ট্রের উন্নয়নে এবং সারা বিশ্বের উন্নয়নে আমরা বিরাট অবদান রাখবো এবং সুন্দর এক স্বপ্নের পৃথিবী গড়তে যাব। এরকম একটা আমরা আমাদের সেই গন্তব্যস্থলের পৌঁছে গেলে এরকম একটা পরিবর্তন আমরা আনতে পারবো। সুতরাং আমরা সবসময় সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখি। আমরা সবাই প্রার্থনা করি যে আল্লাহ পাক আমাদের অ্যাশ স্যার, যুগে যুগে মহামানব এসেছে আমাদের পৃথিবীতে, অ্যাশ স্যার কবুল আমাদের সৃষ্টিকর্তা কবুল করেছেন, তাকে দিয়ে কোনো বড় বড় আমাদের যারা রয়েছেন জাইগেন্টিক মানে কোম্পানির সিওরা রয়েছেন, আমাদের সিও অনন্য, সকল সিও থেকে অনন্য, তার মন বড়, তার দিল বড়, মায়াবী, তিনি আমাদের নয়নের মণি। তিনি সারা বিশ্বের মানুষকে আহার দিতে চাচ্ছেন, দারিদ্র্য বিমোচন করতে চাচ্ছেন, তিনি আমাদের মানে ভালো রাখতে চাচ্ছেন, আমাদের মুখে হাসি ফোটাতে চাচ্ছেন এবং আমাদের সকলকে দিবেন মানি ফ্রিডম, টাইম ফ্রিডম। আমাদের দ্বারাই হবে মানবতার উত্থান, আমাদের দ্বারাই হবে কারাপশনকে কারেকশন করা। এই স্বপ্ন উনি দেখছেন, সেই স্বপ্ন সহযোদ্ধা হিসাবে আল্লাহ পাক আমাদেরকেও কবুল করেছেন। আল্লাহ পাক আমাদের বংশে আমাদের বাপ মা কোনো জায়গায় একটা ভালো কাজের জন্য আমাদেরকে সেই জায়গায় একটা ভালো জায়গায় দিয়েছেন, যা আমরা কোনোদিন কোনো পূর্বপুরুষ কল্পনা করে নাই। এরকম একটা জায়গায় আমরা আছি। আজকে গল্প বললে মানুষকে বলতে পারি না, আমার বাইরের ভাইকে বলতে পারি না, বন্ধুকে বলতে পারি না, বললে বলে যে রূপকথার গল্প হার মানছে, তুমি এসব কি বলো? তাই আমরা এখন পাগলের বেশে আছি। আর এখন শাহাদাত ভাই বলছে যে হাসি, আসলে হাসি পায়, আর তো কিছুদিন বেশি দিন নয়, সেই দিনটার জন্য খুলে চাতক পাখির মতো চেয়ে আছে যে কবে সেই আমাদের সোনালী সূর্য উদয় হবে, নতুন একটা পৃথিবী আমরা পাবো। আমরা সেখানে সকলে হাতে হাত মিলে আমরা সবার জন্য, দেশের জন্য, সকলের জন্য আমরা একটা ইতিহাস করব, আমরা একটা গল্প লিখে যাবো। এই বলে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওভার টু আমাদের শিবলি ম্যাম, Shelly ma'am.
Thank you so much.
Wow,
ধন্যবাদ স্যার।
আজকের বক্তব্য মাশাআল্লাহ।
অসম্ভব সুন্দর বক্তব্য দেওয়ার জন্য।